বছরের শুরুটা যদি ক্রিকেট দিয়েই হয়, এর থেকে ভালো আর কি হতে পারে? ভালোবাসার একটা খেলা ক্রিকেট খেলা, সেটা দিয়েই শুরু। এইবার বন্ধুরা বোলিং করার পালা। অনেক দিন পর বল করছি, ব্যাটিংটা করি কিন্তু অনেক দিন পর বলটা করছি, তাই কীরকম যেন একটা লাগছে। বছরের শুরুতে নিরামিষই, প্রথম দিন নিরামিষই, পয়লা জানুয়ারিতে নিরামিষই খেতে হচ্ছে গাইজ। লাড্ডু আর সিঙ্গাড়া নেওয়া ডান, এবার সোজা বাড়ি যাব। আর কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমত আমার সমস্ত বন্ধুকে জানাই happy new year two thousand twenty four. নতুন বছর সবাইরই ভালো কাটুক, যার যে আশা এখনও পূরণ করতে বাকি রয়েছে সেই তারা সেই সমস্ত লক্ষ্যে এগিয়ে চলো। আর হ্যাঁ, মনে রেখো, লক্ষ্য পূরণ করার জন্য কাজ করতে হবে, কাজ করলেই লক্ষ্য পূরণ হয়। এমনি হচ্ছে যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে যে লক্ষ্যর কথা ভাবি, সে লক্ষ্য কোনোদিনও পূরণ হবে না। তো সেই জন্য নতুন বছরে যে লক্ষ্য আছে সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য কাজ করতে হবে, কাজ করে সেই লক্ষ্য পূরণ করতে হবে। আর আবারও সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আর এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা, তাই ফার্স্ট অফ অল সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে যেহেতু নতুন বছরের প্রথম দিন, আজকে একটা ধামাকাদার গল্প বা ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। জানি না এটা ধামাকাদার বা মজাদার কি হবে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো গল্পটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে সারাদিনে বাড়িতেই রয়েছি, কি করব না করব সবটাই তোমাদের কাছে নিয়ে আসবো। আর এখন শুরু করেছি প্রথমত এক গ্লাস শরবত দিয়ে। তো শরবতটা খেতে খেতেই আজকের গল্প চালু হলো। আর পরকে পর সমস্ত জিনিসগুলোই তোমাদের কাছে নিয়ে আসবো। আশা রাখছি তোমাদের খুব বেশি ভালো লাগবে। শরবত খাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে মা বলল যে আয় টিফিন খাবি আয়। আর আজকে দেখতে পাচ্ছ টিফিনের মেনুটাতে পেঁয়াজ টিয়াজ কিন্তু নেই, লেবু রয়েছে, লেবুটা দিলে মুড়িটা একটু আলাদা রকম লাগে। তার সঙ্গে মটরশুঁটি রয়েছে, আলু ভাজা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এগুলো দিয়েই খাওয়া চলছে। আর আজকে নিরামিষই কেন রয়েছে বা এর পরের যে পেট পুজো আরও যে আইটেমগুলো আছে ওগুলো ওগুলো কেন নিরামিষই হতে চলেছে বা নিরামিষই আদৌ হবে কি না, সেসব নিয়ে ব্লগটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। তো সেসব নিয়েও কিছু কথা বলবো তোমাদেরকে। টিফিনের পেট পুজো সেরে বেরিয়ে পড়েছি। আমি রয়েছি, আমার সঙ্গে দুটো ভাই রয়েছে, এবং দেখো সবাই পোজ মারছে কীরকম। এরপরে আমি রুমে ছিলাম, ভাইরা বলল যে চলো দাদা আজকে যখন বাড়িতে রয়েছো তাহলে ক্রিকেট খেলবে চলো। আর গাইজ ক্রিকেটের প্রতি তো আলাদা ভালোবাসা রয়েছে। ভাইরা বলল আর আমিও রেডি হয়ে গেলাম, ক্রিকেট খেলতে যাচ্ছি। এই যে গাইজ চলে এসেছি আর ক্রিকেট ম্যাচ শুরুও করে দিয়েছি। আর সত্যি কথা বলতে গাইজ আমরা শর্ট ক্রিকেটই খেলি, কিন্তু এখন শর্ট ক্রিকেটে কেউ আসছিল না বলে অল্পজন মানে পরে আসবে বলে আমরা লং ক্রিকেট একটু প্র্যাকটিস করছিলাম। আর এখন আমি ব্যাটিং করছি।
লং ক্রিকেট মাঝে মাঝে খেলা হয় আর কি, তো সেই জন্য ব্যাটিং করছি। এই যে ব্যাটিং চলছে আমার, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে কিছুক্ষণ পর আমিও বোলিং করছিলাম আবার। তো এইভাবে ক্রিকেটের প্রতি একটা ভালোবাসা আছে তো, তো সেই জন্য ক্রিকেট খেলতে সত্যি হেভি লাগে। তো যারা এই গল্পটা বা ব্লগটা দেখছো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কোন খেলা সবথেকে ভালো লাগে খেলতে বা দেখতে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, বছরের শুরুটা যদি ক্রিকেট দিয়েই হয় তাহলে মন্দ কি বলো? আর বছরের শুরুটা সে শুরুর প্রথম দিনই ক্রিকেট দিয়ে শুরু করলাম, আর সত্যি হেভি লাগলো, হেভি লাগলো বন্ধুরা। এইবার আমার বোলিং করার পালা। যদিও ব্যাটিংটা রেগুলারিটি করা হয়, কিন্তু বোলিং সব সবসময় তো করা হয় না, তাই বোলিংটা করলাম। আর প্রথম মানে কি বলা যায়, অনেকদিন পরে বোলিংটা করলাম তো, তো সেই জন্য মানে কীরকম একটা লাগছিলো। আর সত্যি কথা বলতে এখন যখন এই যে ভিডিওটা রেকর্ডিং করছি, তোমাদের কাছে কথাটা শেয়ার করছি গাইস, ওই যে ওই দিন যে খেলছিলাম, মানে একদম পয়লা জানুয়ারির দিন যে খেলছিলাম, প্রায় আড়াই তিন ঘন্টা খেলছিলাম। আর সত্যি কথা বলতে গাইস, এখন যে ভিডিও রেকর্ডিং করছি এখনও গা হাত প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা গাইস, প্রচুর ব্যথা। এই দেখো বোলিং করছি, আর ব্যাটিং আর বোলিংয়ের মধ্যে ব্যাটিং করতে বেশি ভালো লাগে, তো বোলিংটা শখে করি।
ছিলাম বলে মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা ক্রিকেট খেলা হলো। আর তোমাদেরকে কিছু কিছু পোর্শন দেখিয়েছিলাম, তখন সেটা মোটামুটি প্র্যাকটিসের ব্যাপার ছিল, লং প্র্যাকটিস করছিলাম, কিন্তু আসল খেলা হয়েছিল শর্ট ক্রিকেট। আর অনেক দিন তো লংয়ের বল টল করা হয়নি, সেই জন্য লং প্র্যাকটিস করছিলাম। আর এই যে দেখো, এই যে দেখো এইখানটা, এই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই অংশটা দেখো, এই যে দেখতে পাচ্ছ লাল হয়ে আছে, দেখো ফুলে গেছে বল লেগে, দেখতে পেয়েছো? এই দেখো বল লেগে ফুলে গেছে। তো যাই হোক, প্রায় তিন ঘন্টার মতো ক্রিকেট খেলা হলো। তারপরে খেলে টেলে এসে স্নান টান করে একদম ফ্রেশ হলাম। এবার ফ্রেশ হয়ে যাওয়ার পরে এখন কি হবে, দুপুরে পেট পুজোর টাইম, দুপুরে পেট পুজো করতে হবে। কিন্তু আজকে যেহেতু পয়লা জানুয়ারি, প্রত্যেকের প্রত্যেকের বাড়িতে হচ্ছে রান্নাবান্না, স্পেশাল রান্নাবান্না হয়েছে, কিন্তু আজকে আমাদের বাড়িতে একটু ব্যতিক্রমী হয়েছে। তো কী ব্যতিক্রমী হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই ব্যতিক্রমীটা হওয়ার পেছনে কারণ কি রয়েছে সেটা পেট পুজোর পরে তোমাদেরকে বলবো। তো যাই হোক, আর এখন হচ্ছে পেট পুজোর টাইম, পেট পুজো করতে হবে। আর ক্রিকেট খেলে এসে অনেকদিন পরেও খেললাম, গা হাতটা ব্যথাও করছে। তো যাই হোক, এটাও মোটামুটি ফুলে গেছে, দেখতে পাচ্ছ ব্যথা করছে। তো যাই হোক, চলো আপাতত পেট পুজোটা সেরে নেওয়া যাক, তারপরে আবার কথা হবে।
এই যে পেট পুজো করতে বসে গেলাম। আর পেট পুজোর আইটেম আলু ভাতে, আর হচ্ছে ওলকপি আলু ভাজা, সেই সঙ্গে হচ্ছে মুগের ডাল, আর হচ্ছে এদিকটায় রয়েছে সোয়াবিনের তরকারি, এই যে নিরাম সোয়াবিনের তরকারি। এবার আজকে ওই যে বললাম একটু আগে প্রত্যেকের বাড়িতে মাছ মাংস হচ্ছে, কিন্তু আমি আজকে খাচ্ছি নিরামিষের ব্যাপার। তো কেন খাচ্ছি সেটা অবশ্যই খাওয়া দাওয়ার পরে সেটা তোমাদেরকে জানাবো। তো চলো এখন চটচট করে পেট পুজোটা সেরে নিয়ে যাক, তারপরে পুরো ব্যাপারটা তোমাদের কাছে শেয়ার করছি।
দুপুরের পেট পুজো ডান। আর দেখলে তোমাদেরকে বললাম যে আজকে নিরামিষে খেতে হয়েছে, আর কী কী নিরামিষের আইটেম ছিল সেটাও তোমাদেরকে বলে দিলাম। এইবার তোমাদেরকে পেট পুজোর আগে বলছিলাম না যে নিরামিষে কেন হয়েছে সেটার সম্বন্ধে তোমাদেরকে বলবো, তো এখন তোমাদের কাছে ওটা শেয়ার করবো। ব্যাপারটা হয়েছে কালকে আমাদের তমলুক যাওয়ার কথা রয়েছে, তমলুক বর্গভীমা মন্দির, তার ব্লগ তোমরা পেয়ে যাবে, অবশ্যই তোমরা পাবে।
বর্গভীমা মন্দির বড়মার কাছে যাবো, মানে একটা স্পেশাল ব্যাপার থাকছে, তার ব্লগ তোমরা পাচ্ছ। আর সেই জন্য আজ নিরামিষই করতে হবে। হতে পারে পয়লা জানুয়ারি মাছ মাংস ডিম এগুলো খাওয়ার দিন, কিন্তু যেহেতু কালকে বড়মার কাছে যাবো তো সেই জন্য নিরামিষই পালন করা জরুরি। তো সেই জন্য নিরামিষই খাওয়া দাওয়া হলো, তো সেই জন্যই মেনলি খাওয়াটা হলো। আর অ্যাকচুয়ালি হচ্ছে কালকের যে ব্লগটা সেটাও তোমরা পাবে। যাই হোক, এখন তো পেট পুজো ডান, এখন একটু রেস্ট নিচ্ছি। এরপরে আবার সাড়ে তিনটে থেকে দাঁড়িয়ে বেড়াতে পড়ানো রয়েছে। বিকেলে মানে সকালে অনেকটা খেলাধুলো করে নিয়েছি, বিকেলে এবার পড়ানো রয়েছে। তো এক এক করে সবটা দেখতে হবে। এখন একটু রেস্ট নেওয়া যাক, তারপরে আবার যখন বেরোবো তখন তোমাদের সঙ্গে কথা হবে।
Two thousand years later.
একটু রেস্ট টেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়লাম পড়ানোর উদ্দেশ্যে। আর তোমাদেরকে তো বলছিলাম রেস্ট নেওয়ার আগে যে আজ সাড়ে তিনটাতে পড়ানো রয়েছে, তো বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে গেছে অনেকদিন পরে ক্রিকেট খেলার জন্য গা হাত এত ব্যথা করছিল উঠতে পারছিলাম না। তাই কী করব বলো, কিছু তো করার নেই, কাজ তো করতেই হবে। তাই যে কাজটা থাকে সেই কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এখনও রয়েছি টোটোর মধ্যে, বাবুরহাট যাবো, তারপর বাবুরহাট থেকে গাড়ি ধরে দাঁড়িয়ে পৌঁছে যাবো। আজকে আর সাইকেল নিয়ে বেরোয়নি, কারণ ক্রিকেট খেলার জন্য গা হাতটা ব্যথা, আর সাইকেল চালাতে ইচ্ছেই হচ্ছে না। ও হ্যাঁ, মা আজ সকালে বলছিল যে কালকে আমাদের এখানে যে হনুমান যে আমার বাড়ির কাছে যে মন্দিরটা রয়েছে ওই মন্দিরে পুজো দেবে, তো সেই জন্য পড়িয়ে বাড়ি আসার সময় লাড্ডু নিয়ে আসতে বলছিল। তো সেই জন্য মিষ্টি দোকানে, বাবুরহাটে যে মিষ্টি দোকান রয়েছে ওখান থেকে লাড্ডু নিচ্ছি, আর সেই সঙ্গে সিঙ্গাড়া নিয়েছিলাম। তাই লাড্ডু আর সিঙ্গাড়া নিয়ে এখান থেকে এই দোকানটা থেকে নিয়ে এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। লাড্ডু আর সিঙ্গাড়া নেওয়া ডান, এবার সোজা বাড়ি যাব। বাড়ি গিয়েও অনেক কাজ রয়েছে। কাজ মানে কি, যেটা থাকে আমার ডিউটি রোজ পড়ানো সেটা রয়েছে। তো দুটো জিনিস নিয়ে অর্থাৎ লাড্ডু আর সিঙ্গাড়া নিয়ে টোটোর মধ্যে উঠে গেছি এবং টোটোতে করে সোজা বাড়ি যাচ্ছি। বাড়ি ফিরে ওপরে পড়াতে উঠে গেছিলাম। তারপরে মা বলল টিফিন রেডি হয়ে গেছে, নিচে আয়। বলতে আমি এলাম, বাবাও রয়েছে আর সঙ্গে এরাও রয়েছে, আর তার সঙ্গে মা রয়েছে। আর সত্যি কথা বলতে এরা পড়তে আসে, কিন্তু আমার সঙ্গে এদের যেমন একটা ভালো সম্পর্ক রয়েছে সেরকম মায়ের সঙ্গেও। মা যখন মুড়ি মাখালো, মা ওদেরকে ডাকলো এবং ওরাও মায়ের ভালোবাসাতে চলে এলো এবং সবাই মিলে টিফিনটা করছে। আর সত্যি কথা বলতে এদের সঙ্গে আমাদের বাড়ির এভাবেই মানে সময় কাটে, এভাবেই এদের সঙ্গে সম্পর্ক। শুধু ছাত্র বা ছাত্রী এরকম ঠিক নয়, নিজের ছেলেমেয়ের মতোই মা ভালোবাসে এবং আমার বাড়ির সবাই ভালোবাসে। তো যাই হোক, এদের সঙ্গে টিফিন করতে করতে একটা সুন্দর সময় কাটালাম। তো তোমরাও বলতে পারো এই সময়টা, যে সময়টা তোমাদের কাছে তুলে ধরলাম, যে এদের সঙ্গে আনন্দের মুহূর্তগুলো যেগুলো তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও।
এখন পর তোমাদের কাছে এলাম, ওপর থেকে পড়িয়ে আসার পর কিছু কাজ ছিল, সে কাজগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে এখন মা বলল
খেতে হবে, মানে হচ্ছে রাতের পেট পুজোর পালা। তো চলো, আর সত্যি এখন খুব টায়ার্ডও লাগছে, চলো তাড়াতাড়ি করে রাতের পেট পুজোর মেনু কী কী রয়েছে সেটা একটু দেখিয়ে দিই। আর আগেও তো তোমরা দেখেছো যেহেতু আজ নিরামিষের ব্যাপার, এখন নিরামিষে খাওয়া হবে, তো চলো দেখে নেওয়া যাক। তারপরে চটচট করে পেট পুজোটা সেরে নেবো, সেরে নিয়ে একদম ফাইনালি তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এই যে গাইজ, রাতের পেট পুজোর মেনু, ভাত রয়েছে, এপাশে ঘি রয়েছে, এপাশে হচ্ছে আলু ভাতে রয়েছে, এপাশে হচ্ছে বড়ি ভাজা রয়েছে, এদিকে হচ্ছে ডাল রয়েছে, এদিকে আবার হচ্ছে সোয়াবিনের তরকারি রয়েছে। তো এগুলো দিয়েই মোটামুটি আজকের রাতের পেট পুজোটা সেরে ফেলবো। সেরে ফেলে তারপরে একদম ফাইনালি তোমাদের সঙ্গে কথা বলছি গাইজ।
এখন মোটামুটি ঘড়ির কাঁটায় রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। খাওয়া দাওয়ার পরে আরও কিছু কাজ ছিল গাইজ, প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে সময়টা কাটলো। আরও কিছু কাজ ছিল, সে কাজগুলো কমপ্লিট করলাম। একটা ভিডিও এডিট করছিলাম, তার সঙ্গে আরও স্কুলে দু একটা কাজ ছিল সেগুলো করলাম। আর কালকে যেহেতু তোমরা তোমাদেরকে আজকের গল্পতে বললাম যে কালকে বর্গভীমা মন্দিরে যাওয়ার ব্যাপার রয়েছে, তো সেটা নিয়ে কিছু পরিকল্পনা ছিল, সেগুলো কমপ্লিট করলাম, করে এই সবেমাত্র ঘুমোতে এলাম। আর চোখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো প্রচুর ঘুম পাচ্ছে, তো এরপরেও ঘুমোতে হবে। এরপরে এখনও ভিডিও কমপ্লিট মানে এডিটটা এখনও কমপ্লিট হয়নি, সেটা আর একটু কাজ করে তারপরে ঘুমোতে যাব। তো যাই হোক, আর আজকের এই গল্প পয়লা জানুয়ারি বা ফার্স্ট জানুয়ারি স্পেশাল যে গল্প, সে গল্পটা এখানেই শেষ করব। জানি আজকে অনেকে অনেকভাবেই মজা মজা করেছো, আমার সারাদিনটা এইভাবেই কেটেছে। তো যাই হোক, এখানেই আজকের গল্প শেষ করব। আর যদি তোমাদের সত্যি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো গল্পটাতে কোন পোর্শনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থেকো, যাতে তোমাদের সামনে ছোটোখাটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, আগামীকাল আবার একটি নতুন গল্প নিয়ে, আর নতুন গল্পটা কি সেটা বলেই দিয়েছি, তমলুক বর্গভীমা মন্দির স্পেশাল বড়মা স্পেশাল ব্লগ আসতে চলেছে, তো আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata and good bye.